আল্লাহ বলেন, ইয়াবনা আদম, হে আদম সন্তান, লাউ আতাইতানি বিকরাবিল আরদি খতায়া, তুমি যদি জমিনের রাশি রাশি পরিমাণ, বালু পরিমাণ, মাটি পরিমাণ গুনাহ করে আমার কাছে তুমি আসো। গুনাহ কি পরিমাণ? পুরা জমিন পরিমাণ, পৃথিবী পরিমাণ গুনাহ। এই গুনাহ করার পর আমার কাছে আসো, একটা শর্ত, সুম্মা লা তুশরিকু বি শাইআ, শিরিক ছাড়া, মানে শিরিক করো নাই, এরকম অপরাধ যত আছে পুরা দুনিয়া ভরপুর অপরাধ নিয়ে আসো আমার কাছে। লা তাইতুকা বিকিরাবিহা মাগফিরাতা, আমি আল্লাহ এই দুনিয়া পরিমাণ ক্ষমা নিয়ে তোমার কাছে এসে যাই। দুনিয়া পরিমাণ পাপ মাফ করে দেয় কে বলেন? তা ভাই, আমরা ক্ষমা পাওয়ার আশায় আল্লাহর কাছে ক্ষমা চাইব। তাহলে এক নাম্বার তওবা করা, দুই নাম্বার ইস্তেগফার পড়া, তিন নাম্বার ক্ষমা পাওয়ার আশায় আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। চার নাম্বার নবীজির আনুগত্য করা। বলেন কার আনুগত্য করা? নবীজির আনুগত্য করা। নবীজির আনুগত্য মানে নবীজির কর্ম মানতে হবে, কথাও মানতে হবে। বলেন তো কি বলছি? নবীজির কথাও মানতে হবে, কর্ম মানতে হবে। এই কথাটা ভালো করে বুঝেন। সূরা আলী ইমরান আয়াত নাম্বার একত্রিশ, আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো। আমরা আল্লাহরে ভালোবাসি না সবাই? নবী আপনি বলেন ফাত্তাবিউনি, আমার বান্দারা যদি বলে আমি আল্লাহকে তারা ভালোবাসে, আপনি তাদেরকে বলেন ফাত্তাবিউনি, আমি নবীর অনুসরণ তোমরা করো। তাহলে প্রথম কথা, আমরা ভালোবাসি কাকে? দ্বিতীয় কথা, আল্লাহ কয় আমাকে যারা ভালোবাসে আপনি বলেন তারা যেন আপনার অনুসরণ করে। আবার আমরা ভালোবাসি আল্লাহরে।